দেখো ফোন করে দিও, নিজের ইচ্ছা মতন করে।
হুম, এ বাবা, ফ্রন্ট করে দিয়ে যাও না গো মাছ হাত।
কোথায় এখানটা না দেখতে পাচ্ছি না।
হুম হুম, ঠিক আছে। একটু উঁচু করে দাও না, উঁচু করে দাও। হুম, ঠিক আছে, হ্যাঁ এবার ঠিক আছে। গুড মর্নিং বন্ধুরা, চলে এসেছি আবার লাইভে আমি তোমাদের সাথে আড্ডা দিতে। বলো কে কি করছো, সবাই লাইভে জয়েন্ট হও।
চাদরটা দেওয়া যাবে
আমি চাদর নিয়ে কাজ করতে পারবো না মামনি।
তাহলে?
বলো কে কি করছো।
কালকে বৃহস্পতিবার অনেকখানি কাজ এগিয়ে থাকলো।
হুম,
ঠাকুর বাসন মাজাটা, ঠাকুর ঘর পরিষ্কার করাটা,
পুরোটাই রয়েছে, শুধু ঘরটা পাতবে আর ঠাকুরটা সাজাবে।
হ্যাঁ ঠাকুরকে চান দান করিয়ে শুধু বসিয়ে দেবো।
হুম
ভালো লাগে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে না খুব ভালো লাগে। কিন্তু খুব ভুল হয়েছে, ঠাকুরটা যে এই মুখো আছে না, উঠতে নামতে বেশি দেখা যায়।
হুম, কে এসছো বলো লাইভে? যারা আসছো তোমরা কোথা থেকে দেখছো বলো, লাইক দিয়ে দিও। আর আমি এখানে দেখো চিংড়ি মাছ কাটছি আর তোমাদের সাথে লাইভে আড্ডা দিচ্ছি। বলো কে এসছো লাইভে?
কেমন লাগছে কোথা দেখতে বুঝতে পারছি।
কারা এসছো বলো লাইভে? যারা আসছো লাইভে তারা কোথা থেকে দেখছো বলো, লাইক দিয়ে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখো চিংড়ি মাছটা, কত বড় চিংড়ি মাছ। আজকে সকালবেলায় মাছ বাজারে আমরা যে গিয়েছিলাম, আমি আর আমার শ্বশুর গিয়ে চিংড়ি মাছ কিনে এনেছি। প্রবলেম, কানেকশন ফেল দেখাচ্ছিল, মাছ হাত আমি হাতটা দিতে পারছি না ফোনে।
ও মা,
হুম, খুব নেটের প্রবলেম হচ্ছিল ওই টাইমটাতে।
বাবাকে দেখা যাচ্ছে লাইভে, বাবা ঠাকুর বাসন ধুচ্ছে
কারা আছো বলো? হুম,
হাফ প্যান্ট পরে। তুমি কি করেছো?
একজন একজনও নেই, চারটে লাইক আবার।
বাবা কে দেখা যাচ্ছে
এই সর, আমি চলে যাচ্ছি,
মামের জানলার ওখানে বাবুর কার্ডটা রেখে এসেছি।
আর কিচ্ছু লাগবে না, বাইরে কোনো হাওয়া নেই।
না, দেখো
কার্ড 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 রেখে এসেছি।
এইবার দেখো তো, দেখতে পাচ্ছ কিছু?
না, জিরোই দেখাচ্ছে।
কি না তো তাহলে কেউ নেই। ভালো লাগছে না, আমি আর মিস করতে পারছি না।
না, ওয়েদার প্রবলেম আছে তো, নেটের প্রবলেম হচ্ছে মনে হচ্ছে।
না না চলছে, নিচে দেখলাম তুমি কথা বলছো, এ করছো।
কিন্তু এখানে আমার জিরোই দেখাচ্ছে।
জিরো দেখাচ্ছ, ওখানে জিরো দেখাচ্ছে, কেউ নেই।
ও, কিন্তু চারটে লাইক।
হ্যাঁ লাইট কিছু একটা হোক না।
কারা আসছে লাইক দিচ্ছে তো বুঝতে পারছি না।
হ্যাঁ বোঝাতে হবে, তুমি বসে থাকো। হ্যালো ফ্রেন্ড,
বলো সবাই কেমন আছো? চিংড়ি মাছটা আমার প্রায় ছাড়ানো হয়েই এসছে।
আমি আর একবার দেখতে আসি। নেটটা বেকার ফালতু ঝামেলা।
না, আজ ওয়েদারটা প্রবলেম আছে তো ওই জন্য হতে পারে।
কারেন্ট আছে তো? কারা আছো লাইভে? আজকে খুব নেটের প্রবলেম, আমি বুঝতেই পারছি না কারা আসছো বলো। মামের জানলায় কে আছো বলো লাইভে?
এটা দেখতে পাচ্ছ?
হ্যাঁ একজন আছে।
কারেন্ট ছিল না বাবা।
আমারও তাই মনে হচ্ছে কারেন্ট ছিল না। তুমি এখনো রয়েছো তো?
কি না
হুম,
কথা
মানে জিরো দেখাচ্ছে আমার। হ্যালো ফ্রেন্ডস, কে এসছো বলো, কোথা থেকে দেখছো তোমরা লাইভ?
বসে থাকা
দেখো মাছগুলো আমার প্রায় কাটাই হয়ে গেছে, আর কয়েকটা মাছ বাকি আছে। চিংড়ি মাছ, লাউ চিংড়ি হবে আজকে। বাজারে সকাল সকাল বাজারে গিয়েছিলাম, চিংড়ি মাছ নিয়ে এসেছি। Thank you for like, যারা লাইক দিচ্ছ। আজকে একটু নেটের প্রবলেম আছে, তোমাদের আগে থেকেই বলে রাখছি।
তাকাও
হুম,
ফোনের দিকে একটু তাকাও।
দেখাচ্ছি তো।
বলো কারা আসছো লাইভে? যারা লাইভে আসছো তারা কোথা থেকে দেখছো লাইভ সেটা বলো, আর প্লিজ লাইক দিয়ে যেও যারা আসছো। কে এসছো বলো, কোথা থেকে দেখছো? কে এসছো বলো লাইভে, কোথা থেকে দেখছো? হ্যালো ফ্রেন্ড, বলো কোথা থেকে দেখছো তুমি লাইভ, কে আছো?
এটা দেখতে পাচ্ছ?
হুম,
হ্যাঁ, কই গেল?
আসছে, একজন একজন করেই আসছে। এদিকে মনে হয় পাম্প চালিয়েছে না?
ও,
কে আছো বলো লাইভে, কে আসছো লাইভে, কোথা থেকে দেখছো তোমরা বলো। আমি একটু চিংড়ি মাছ কাটছি এখন।
কে আসছো বলো লাইভে? যে আসছো লাইভে কোথা থেকে দেখছো বলো লাইভ? কারা আসছো লাইভে বলো, যারা আসছো আর কোথা থেকে দেখছো লাইক দিয়ে দিও প্লিজ। একটু নেটের প্রবলেম হচ্ছে, তোমাদের আগের থেকেই বলে রাখছি। কারা আছো বলো, যারা আসছো লাইভে তারা লাইক দিয়ে দাও। যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করো, পাশে থাকো, সাপোর্ট করো। বাপরে মামুনি দেখো একটা জিনিস, লাল পিঁপড়ে দেখো। আমি বসেছিলাম, আমার পাশ দিয়ে যেটুকু জায়গা ছিল সেটুকু জায়গা কাটিয়ে দিয়ে লাল পিঁপড়ে আসছে। দেখো
তোমার গায়ে ওঠেনি তো? কম আসছে না আজকে?
এই জায়গাটা লাগাই মাছটা।
তুমি ছেড়ে দাও, হাতটা ধুয়ে চলে যাও, তুমি ছাদে ঘুরে ঘুরে করো, তাহলে মেঘলা আকাশ আছে, আমি এটা ধুয়ে নিই, তুমি হাত ধুয়ে চলে যাও। যেটুকুনি হয় একটু ভালো করে করে নাও। সন্তু এসে যাবে, সন্তু এসে গেলে আমি একটু ভিডিও করবো। ওই ছেলে এসে গেছে, খাইয়ে নেবো, স্নান করাবো। রান্না হচ্ছে, হয়ে গেছে রান্না। তোমাকে বললাম তুমি শুনলে না,
এই যে এটা ভিজিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে কি বলতো, পিঁপড়ে এসে যাবে, ওই জন্য যেরকম গাছে পিঁপড়ে এসেছে,
তুমি চলে যাও, তুমি একটু ঘুরে ঘুরে করে নাও,
এটা বুঝতে হবে।
আমি করছি, যাচ্ছি।
হাই ফ্রেন্ড, বলো কে কি করছো?
ওই
ওই রেখে দিয়ে চলে গেছে, তাহলে ভুলে।
ওই ফাঁকাটাই ছিল, যাও আমি খুলে গাড়িও আসছে আসছে।
কারা আছো বলো লাইভে, কে আসছো লাইভে বলো, কে এসছো বলো। যে আসছো প্লিজ একটা লাইক দিয়ে দাও, আর কোথা থেকে দেখছো বলো। যে বাইরেটা দেখাই, দেখো আম গাছে বোল এসছে। মামুনি জানো আমাদের ওই আম গাছটায় মনে হয় বোল আসছে নাকি? মাথাটা দেখেছো? পাতা। পাতা? আমার তো মনে হচ্ছিল বোল আসছে।
চোখটা।
রোদ্দুর লাগছে না, রোদ্দুরের একটা তো আঁচ আছে। দেখো আমাদের আম গাছ, একটা ছোট্ট আম গাছ, জানি না এটা পাতা বেরোচ্ছে না বোল এসছে, কিছু বুঝতেই পারছি না। তোমরা বলো এটা কি, এটা কি বোল আসছে না পাতা ছাড়ছে, কিছু বুঝতে পারছো তোমরা? আমার তো মনে হচ্ছে এটা বোলই আসছে, কি জানি, দেখা যাক এটা বোল না পাতা। আর একটু বড় না হলে কিন্তু বোঝা যাবে না এটা বোল না পাতা। দেখা যাক ইয়েটা, এটা বোল না পাতা আমি নিজেও বুঝতে পারছি না, মনে তো হচ্ছে এটা বোল এসছে, দেখা যাক কি হয়। আর এই দেখো আমাদের এই ছোট্ট একটা জবা গাছে কত কুড়ি, অনেক কুড়ি এসে। আর এই জবাটাও কিন্তু দেখতে খুব সুন্দর। আর এটা একটা লাল জবা। মামনি বাবুর রসগোল্লাটা একটু বার করে রাখবে? দেখো শিউলি গাছে
তোমার মুখ তো দেখ।
করছি তো, দাও তো হচ্ছে না তো কি করবো। এই দেখো শিউলি গাছে ছোট ছোট বাবা, সেই তোমাদের একবার একটা ভিডিও শেয়ার করেছিলাম যে গাছ ঠিক করা হচ্ছে, তো সেই গাছ ঠিক করার পর দেখো এখান থেকে ছোট ছোট কচি কচি পাতা বেরিয়েছে। এটা শিউলি গাছ, কত সুন্দর পাতা ছেড়েছে শিউলি গাছটাতে। এটা কিন্তু বারো মাসের শিউলি, এটা কিন্তু সিজনাল নয়, শরৎকালেই শুধু নয়, এটা কিন্তু বারো মাস ফোটে। বলো কারা আসছো লাইভে, বলো তোমরা সবাই কেমন আছো বলো। হ্যাঁ
কেউ নেই বলছো?
হ্যাঁ
তো বেরিয়ে যাও, ওইটা
হ্যাঁ
ওটা থেকে বেরিয়ে যাও নাকি ওটাতে দিই।
ঠিক আছে বন্ধুরা, আজকে লাইভ আমি এত অবধি করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।